আসসালামু আলাইকুম দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারে শেষ একটা সুতোর উপরে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ছিঁড়ে যাওয়ার উপক্রম। নিঃসন্দেহে দুই দেশের সরকার, সরকারের অ্যাটিটিউড, তাদের নেওয়া বিভিন্ন পদক্ষেপ এবং বেসরকারি পর্যায়ে মানে একেবারে বাক্যবান বাক্যবান, সেটা থেকে এখন মানে একজন একজনকে অস্তিত্ব অস্বীকার করার উপক্রম। বাংলাদেশে বসে থেকে এক শ্রেণীর লোক তারা ভারতের সাথে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করার পক্ষে ওপেনলি তারা রাজপথে দাঁড়িয়ে বলছে, বাংলাদেশে ভারতের দূতাবাস চায় না, ভারতের সাথে সীমান্ত চায় না, সীমান্ত ক্লোজ করে দিতে চায়, ব্লক করে দিতে চায়, ব্যবসা বাণিজ্য চায় না। তাদের মানে একরকম একটা ইমোশন, কি ইমোশন বলা যায় এটাকে, যে ইমোশন দিয়ে আসলে নিজের পায়ে নিজে কোড়াল দেওয়ার মতন, ভারতের পেঁয়াজ লাগবে না, বিভিন্ন ধরনের বক্তব্য আপনারা দেখেছেন। এর প্রেক্ষিতে ভারত একটা পরাশক্তি, একটা বিশ্বের পরাশক্তি, তার সাথে তার কর্নারে বসে আমরা ছোট্ট একটা দেশ, আমাদেরকে ঝুঁকির মুখে কিভাবে ফেলে দিচ্ছে এই দেশের কিছু মানুষ কোনো কারণ ছাড়া, শুধু ধর্মীয় উগ্রতার দিক থেকে এবং জঙ্গিবাদী স্টাইলে। সেসবের ক্ষেত্রে ভারত কি করছে? ভারত তার একেবারে সরকারি বেসরকারি, মানে সরকারি দল বিরোধী দল সবাই মিলে তো তারা ওয়ার্কআউট একটা করছে, কিছু একটা করছে, এটা বোঝা যায়। তো কি করছে সেটা ক্লিয়ার না। ভারত বাংলাদেশের কূটনীতিক ডেকেছে, বাংলাদেশ হাই কমিশনারকে ডেকেছে, কড়া ভাষায় বিবৃতি দিয়েছে, বঙ্গোপসাগরে নোটাম জারি করেছে, এর বাইরেও সেনা তৎপরতা আছে বর্ডারের আশেপাশে। সে সময় একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা এসছে ভারতের। আবারও আমরা গতকালকে যার আলোচনা ধরে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, শশী থারুর, ভারতের কংগ্রেস দলীয় সংসদ সদস্য শশী থারুর, তিনি আবারও মুখ খুলেছেন বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে। এবং এবার তিনি যেটা ইঙ্গিত করছেন তাতে করে যে তোমাদেরটা তোমরা যা ইচ্ছা করো, আমাদের আর তোমাদের নিচে ভালো কিছু করার নাই, ব্যাপারটা এরকম দাঁড়ায় কিনা। বাংলাদেশের চলমান সহিংস বিক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতার জেরে ভারতের পক্ষে সাধারণ বাংলাদেশিদের সহায়তা করাকে কঠিন করে তুলছে, এমন মন্তব্যই করেছেন ভারতের কংগ্রেস দলের সংসদ সদস্য শশী থারুর। সেদিন একটা আলোচনা আপনাদেরকে বলছিলাম, এক রাতের মধ্যে ভারত বাংলাদেশের সম্পর্ক যেন একেবারে উথাল পাতাল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। 16 ডিসেম্বর বাংলাদেশ হাই কমিশনার দিল্লিতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করেছেন, ভারতের মুক্তিযুদ্ধকালীন ভূমিকার প্রশংসা করেছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন, নিজে গিয়ে অনেককে ভারতের গণ্যমান্য ব্যক্তিকে দাওয়াত দিয়েছেন। বাট তারপর দিনেই 17 তারিখে সেই হাই কমিশনারকে ডেকেই ভারত তলব করে তার রাগ, ক্ষোভ, বিরক্তি বা তার দুশ্চিন্তার কথা জানিয়েছিল। সেই ঘটনার প্রভাব কতটা এবং এর পরে ওসমান হাদির ঘটনা নিয়ে বাংলাদেশের রাজপথে যেসব কাণ্ড কারখানা ঘটেছে সেগুলো নিয়ে তোলকালাম কাণ্ড। এ প্রসঙ্গে তিনি সাবেক ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর বহুল উদ্ধৃত একটি কথার উল্লেখ করে বলেন, প্রতিবেশী দেশগুলোর ক্ষেত্রে ভূগোল বদলানো সম্ভব নয়, তাই বাস্তবতার ভিত্তিতেই সম্পর্ক এগোতে হবে।
মানে ভৌগোলিক অবস্থান তো আর বদলে দেওয়া যাবে না, কিন্তু বাস্তবতার ভিত্তিতে সম্পর্ক যখন যেরকম ভাবে ট্রিট করা দরকার সেটা করা যাবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, নয়াদিল্লি ও ঢাকার মধ্যে নতুন করে কূটনৈতিক টানাপোড়েন, গণমাধ্যমে হামলা এবং রাস্তায় বাড়তে থাকা আন্দোলনের প্রেক্ষাপটে শশী থারুর এই মন্তব্য করেন। তিনি বলেন, সহিংসতার কারণে দুটি ভিসা কেন্দ্র বন্ধ করে দিতে হয়েছে, যা হতাশাজনক। কারণ ভারত আসতে ইচ্ছুক বাংলাদেশিরাই আগে অভিযোগ করেছিলেন যে আগের মতো সহজে ভিসা পাচ্ছে না। এই পরিস্থিতি ভারতের সরকারের পক্ষে তাদের সহায়তা আর করা আরো কঠিন হয়ে পড়বে। মানে ভারত ক্লিয়ার বলছে তাদের যে ভিসা টিসা দেওয়া হতো, ট্যুরিজম, স্বাস্থ্য, চিকিৎসা, এইসব ক্ষেত্রে তারা যে এখন ভিসা আরো 5 আগস্টের পরে যাও কিছুটা স্বাস্থ্য খাতে বা চিকিৎসা ভিসাটা পাওয়া যেত, মেডিকেল ভিসাটা, এখন সেটাও দিনকে দিন আরো কঠিন হয়ে যাবে বলেই অন্তত শশী থারুরের বক্তব্য থেকে অনুমান করা যেতে পারে। শশী থারুর বলেন, তিনি আশা করেন পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে। একই সঙ্গে তিনি বাংলাদেশের জনগণ ও সরকারের প্রতি আহ্বান জানান, প্রতিবেশী দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের গুরুত্ব যেন তারা আরো বেশি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। বাজপেয়ীর বক্তব্য উদ্ধৃত করে তিনি বলেন, পাকিস্তানের প্রসঙ্গে যেমন বলা হয়েছিল ভূগোল বদলানো যায় না, ভারত যেখানে আছে বাংলাদেশও সেখানে আছে, তাই একে অপরের সঙ্গে কাজ করতেই হবে। পাকিস্তানের রেফারেন্স দেওয়াটা এখানে আরো বেশি সন্দেহ নিশ্চয়ই উদ্বেগ করে। তিনি আরো বলেন, নয়াদিল্লি খুব সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। এমনিতেই তো ঠান্ডা মাথার খেলোয়াড় ভারত, সবকিছু রিয়াকশন দেয় খুব ঠান্ডা মাথায়। থারুর জানান, ঢাকায় নিযুক্ত ভারতীয় কর্মকর্তারা সরাসরি বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং পরিস্থিতি শান্ত করতে যা কিছু সম্ভব তা করতে অনুরোধ জানাবেন। মূলত সাম্প্রতিক এই সহিংসতার তাৎক্ষণিক সূত্রপাত ঘটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে। এক সপ্তাহ মৃত্যুর সঙ্গে লড়াই করার পর বৃহস্পতিবার সিঙ্গাপুরে ওসমান হাদি মারা গেছেন। এই খবর আপনারা সবাই জানেন। আপনারা জানেন যে আপনার ওসমান হাদি ভারত এবং Awamileague বিরোধী তীব্র অবস্থানে ছিলেন এবং সেটাই ভারত বাংলাদেশ সম্পর্ককে একেবারে অবনতির চূড়ান্ত দিকে এনেছে। যে ওসমান হাদির মৃত্যুর পরে তার আহত হওয়ার পরেই তার আততায়ীরা, আঘাতকারীরা তারা ভারতে পালিয়ে গেছে এরকম খবর এসছে এবং তার সূত্র ধরে ওসমান হাদির যারা অনুসারী তারা নতুন করে ভারত বিরোধিতা, শুধু বিরোধিতা না, এটা একরকম যুদ্ধের পর্যায়ের মতো। মানে অনেকে বলছে যে এক শ্রেণী এটা ওসমান হাদির মৃত্যুকে কাজে লাগিয়ে তারা রীতিমতো যেন যুদ্ধ অবস্থা, মানে ভারতের সাথে যুদ্ধ একটা বাঁধিয়ে ফেলবে এই সিচুয়েশনে ভারতের রেগুলারলি আসামের মুখ্যমন্ত্রী এর আগে কথা বলেছেন, শশী থারুর কথা বলছেন, নিশ্চয়ই লাগাতারলি তাদের কিছু রিয়াকশন জানা যাবে, এটাই স্বাভাবিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।